দর্শক বন্ধু, আজ পনেরোই সেপ্টেম্বর যুবরাজ বুধ গ্রহ সে কিন্তু তার রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে নিজস্ব রাশি এবং উচ্চস্থ জায়গা বা উচ্চস্থ স্থান কন্যাতে সে প্রবেশ করছে। এখানে এক অক্টোবরের তিন তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে এবং বুধ নিজস্ব রাশিতে যাওয়ার পর অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে এবং সে পাঁচটি রাশির উপর কৃপা বর্ষণ করবে, বদলে দেবে তাদের ভাগ্যের চাকা, তাদের পরিবর্তন করে দেবে বিভিন্ন দিক, বিশেষ করে আর্থিক উন্নতি এনে দেবে পাঁচটি রাশির জীবনে। এই বুধ, যুবরাজ বুধ, সে কিন্তু এই পাঁচটি রাশির ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাবে, বিভিন্ন দিক থেকে আয় ইনকামের সোর্স তাদের খুলে দেবে, মুনাফা এনে দেবে ব্যবসায়ীদের ক্ষেত্রে। এবং যারা ছাত্রছাত্রী আছে সেই ছাত্রছাত্রীদের কিন্তু বুদ্ধির উদয়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং পড়াশোনায় মনোনিবেশ, এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যদি দিয়ে থাকে তার কিন্তু ভালো ফল এনে দেবে এই বুধ গ্রহ। তাহলে কোন পাঁচ রাশি এই ভাগ্যের চাকা বদলে যাবে, এই ভাগ্যের উন্নতিটা কোন পাঁচ রাশির উপরে আসবে, এবার জানুন সেই পাঁচটি রাশি কি। কন্যা রাশি, নিজস্ব ঘর কন্যা, কন্যার হবে উন্নতি বা আসবে অর্থের বন্যা। মিথুন রাশি আর তুলা রাশি, ধনু রাশি এবং কুম্ভ রাশি, এই পাঁচটি রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু এই পনেরো তারিখ থেকে অক্টোবরের তিন তারিখ পর্যন্ত আপনার উন্নতি আর উন্নতি। আপনার কোন রাশি ভিডিওর শেষে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। video ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।